একটু ভিউটা দেখেন জাস্ট, এই সাইডটা দেখেন আর এই সাইডটা দেখেন, ওইখানে তো মাজা পানি। আমরা আগে পানি পানি ছেঁচে ছেঁচে মাছ মারতাম, আর এখানে এরা পানি ছেঁচে ঘর শুকায়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন ঠান্ডা ঠান্ডা পরিবেশে। কিন্তু আমরা তো ভালো নাই, ভালো নাই কে সেটা তো বুঝতেইছেন। বেশিরভাগ মানুষের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। এটা বন্যা না আসলে, এরকম বন্যা বৃষ্টি হলেই আমাদের পাবনাতে হয়। পাবনা পৌরসভা, আমাদের পাবনার থেকে কিছু ভলেন্টিয়ার গেছিল, মানে গ্রুপ বেরোইছিল, ওরে বাবা বন্যার্থদের সাহায্য করার কি ঢল। তা আমরা তো বৃষ্টি হলে, আমরা পাবনাবাসী তো বৃষ্টি হলেই বন্যার কবলে পড়ে যায়। দেখেন একটু একটু ভিউটা দেখেন জাস্ট, এই সাইডটা দেখেন আর এই সাইডটা দেখেন, ওইখানে তো মাজা পানি, মানে এখানে এতটুকু পানি হয় এইখানে। তাহলে আমাদের যে প্রবলেমটা, এগুলো সমাধান করবে কে? আসলে সমাধান করা যায় বা সবাই করতো, কিন্তু করে না কেন জানেন? কারণটা হচ্ছে যে এটা তো আসলে মানুষকে দেখানোর কিছু নাই। যেমন হচ্ছে বন্যার্থদের সমস্যা হচ্ছিল, ঘরে পানি ঢুকতেছিল, খাইতে পারতেছিল না, সারা দেশের মানুষ সাহায্য করতেছিল, তাই এরাও সাহায্য করার জন্য উপচে পড়ছিল। কিন্তু এ দেখেন, এ প্রত্যেকটা বাড়ির মধ্যে পানি, কিন্তু কেউ রাত রাখতে পারতেছে না, কেউ খাইতে পারতেছে না। কই এখন তো কেউ সাহায্য করতে আসতেছে না, এদের আসেই বা কি করবে? কারণ দুই দিন পর পর বৃষ্টি হলেই এরকম বন্যা হয়ে যায়। যাও এখন ছাত্র জনতা, আবেগী ছাত্র জনতা, যাও তোমরা ইয়েতে পৌরসভায় যাও, যা কমপ্লেন করে। আসলে এগুলো হওয়ার কারণ আছে। এই এইদিকে একটা বড় ড্রেন আছে, সে ড্রেনের সামনে মাটি ফেলে ড্রেনটা বুঝায় দিয়ে এখন বিল্ডিং করতেছে। এই জিনিসগুলোর কারণে যে এই অবস্থা, কেউ কিছু করার নাই, বলার নাই, খালি কষ্ট। মানে এই এলাকার মানুষের কাজ হচ্ছে খালি, এলাকার মানুষের একটাই কাজ, সেটা হচ্ছে বৃষ্টি হবে ঘরের মধ্যে কিন্তু পানি, বৃষ্টি হবে ঘরে পানি ঢুকবে, প্রত্যেকটা ঘরের মধ্যে পানি, প্রত্যেকটা ঘরের মধ্যে হাঁটু পানি করে। মানে এদের বিষয়টা হচ্ছে এরকম যে বৃষ্টি হবে ঘরে পানি ঢুকবে আর আমরা পানি ছেঁচবো। হ্যাঁ, দেখেন ঘরে পানি ঢুকবে আর আমরা পানি হচ্ছে সেচবো। আমরা আগে পানি পানি সেচে সেচে মাছ মারতাম, আর এখানে এরা পানি সেচে ঘর শুকায়। এই দেখেন না, সেই মজা না? মাছ পাচ্ছ, মাছ পাচ্ছ, মাছ পাচ্ছে কিন্তু, বাহ। এটা হলো আজীবন বন্যার্থ। ফেনীর মানুষরা তো জীবনে একবার বন্যার্থ হয়েছে, আর পাবনার মানুষ হোল লাইফ বন্যার্থ, মানে এখানে বন্যার জীবন, বন্যা কবলিত লাইফ এদের সারাটা জীবন। রোডের সমান পানি, আর একটু বৃষ্টি হলে এই রোড পানির নিচে থাকে, ঠিক আছে। তো এই ভাই অবস্থা, এটা আসলে কয়া লাভ নাই, এটা কলি পারে আর মেজাজ খারাপ হয়ে যায়, এই জন্য লাভ নাই। ভিডিও করি তাই দেখালাম। হ্যাঁ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।